Good morning বন্ধুরা, welcome back to my channel Nirakshi's world. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে শরীরটা একটু ঠিক আছে কালকের থেকে, ওষুধ টষুধ খেয়ে আর কি। তো এখন বাজে বারোটা, তো বেলা বারোটা বাজে, আর আজকে বার হচ্ছে শুক্রবার। তো শুক্রবার বারোটার থেকে ভিডিওটা আবার শুরু করলাম তোমাদের সাথে। তো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, কিন্তু আজকে কাজ বাকি আছে অনেক। এই দেখো বেসিনে ভর্তি বাসন, এক বেসিন ভর্তি বাসন হয়ে আছে, কারণ কালকে অনেক রাত হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই যে বোনের বাড়ির থেকে আসতে দেরি হয়ে গেছে। তারপর এসে খাওয়া দাওয়া করে আর বাসন মাজিনি, আর সকাল থেকেও রান্না বান্না হয়েছে, বাসন জমে গেছে। তো এখন বাসন টাসন মেজে নেব, ঘরের সমস্ত কাজই বাকি। তো আজকেও আবার নেমন্তন্ন আছে, তো সেখানে যাব। তো রান্না বান্না সেরকম নেই আজকে, আজকে সকালেরটা করেছি, আর দুপুরে নেমন্তন্ন আছে, যাব। সেদিন যে পুজো বাড়িতে গেছিলাম, শিব পুজো ছিল, তোমাদেরকে দেখালাম। তো সেইখানে সেখানেই আর কি, কালকে তো বৃহস্পতিবার ছিল, ওদের নিরামিষ ছিল, তো আজকে হচ্ছে ওদের মাছমুখী হবে আর কি। তো আমাদেরকেও যেতে বলেছে, বলেছে যে না পুজোর দিন উপাস টুপাস ছিলে, তো আজকে সেজন্য আবার আবার নেমন্তন্ন করেছে আর কি। তো সেখানে যাব, সেখানে গিয়ে যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর কথা না বাড়িয়ে কাজগুলো সেরে নিই। ঘরদোর একদম এলোমেলো হয়ে আছে, আর মেয়ে পড়তে বসেছে খেয়ে দেয়ে। এখন আমি বাসনগুলো মেজে নেব, তো চলো পরে আসছি। প্রচুর বাসন জমে গেছে, এগুলো এখন আগে মেজে পরিষ্কার করে নিই, তারপর অন্যান্য কাজ করতে হবে আর কি। তো দেখো দেখতেই পাচ্ছ যে কত বাসন জমেছে, আর সব বাসন মাজা যদি কমপ্লিট করে দেখাতে যাই তাহলে পরে এক মানে প্রচুর সময় লেগে যাবে আর কি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আমি বাসন মাজছি আর মেয়ে এসে আমার সাথে দাঁড়িয়ে গল্প করছে, ওর পড়া কমপ্লিট হয়ে গেছে, সেটাই বলছে যে আমার এটা পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন কি করব। তো আমি বললাম যে ড্রয়িংটা নিয়ে বসে যা, কারণ একটু পরে স্নান করাবো, প্রচুর গরম, তো এত তাড়াতাড়ি স্নান করিয়ে কোনো লাভ নেই, ঘেমে যাবে একদম। তো ও বলছিল যে স্নান করতে যাব, আমি বললাম যে এখন যাস না, কিছুক্ষণ পরে যা। তো সেটাই। তো চলো বাসনগুলো কমপ্লিট মেজে নেই, তারপর আবার দেখা হচ্ছে। মেয়ে এখন স্নান করে চলে আসছে, চলে এসে তারপর এখন কালকে যে রাতে বানিয়েছিল আইসক্রিমটা, তো সেই আইসক্রিমটাই একটু আগে এসে কেটে রেখেছিল, কেটে নিজেও টেস্ট করেছে দুটো, আর আমাকেও দিল। তারপর আমিও টেস্ট করে দেখলাম যে না ভালোই হয়েছে, আর একটু বরফ মতো হয়ে গেছিলো আর কি, মানে এটা অত ভালোভাবে আমি বানাই বানাইনি আর কি, মানে ও জেদ করছিল তাই একটু আর কি দিলাম বানাতে, কারণ এটাকে আরও ক্রিমি ভাব করতে হতো জিনিসটা।
কি একটা শোনাও তো।
তো যাই হোক, তাও খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি একদম। আর ও হচ্ছে সবার জন্য এখন প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছে, যেহেতু নিজে বানিয়েছে তাই নিজে হাতেই সবার জন্য বাড়ছে, তারপর সবাইকে দিয়ে দেবে আর কি।
আমি বুলেটটা রেখে আসি, আমি বুলেটটা রেখে আসি, আমি বুলেটটা রেখে আসি, ধরো না,
হুম দাও।
আমি তো ভিতরে ঢুকবো তো।
হুম দিয়ে
আমি তো আঙ্গুল দিয়ে দেখি, দিদি, আমি তো আঙ্গুল দিয়ে দেখি তো, আঙ্গুল দিয়ে দেখবো।
দিয়া ঠাম্মিকে দিয়া। সবার জন্য বেড়ে নিয়ে এখনও ঠাম্মিকে দিতে যাচ্ছে, ঠাম্মিকেও দিয়ে দিল। ঠাম্মিও স্নান করে এসছে মাত্র আর কি। দেখো মাথায় এখনও গামছা পেঁচানো।
এ গলে তো গেছে। ডিপ ফ্রিজে রাখো নাই?
হুম ডিপেই তো ছিল, যে গরম বের করতে বের করতে গলে গেছে।
সে
ভালো হয়েছে,
খুব ভালো, ঠিক আছে।
ভালো হয়েছে না?
কই তোর কই বাইকে দিছিস?
ভাইকে দিছিস?
মনে থেকে খাবে।
কেমন হয়েছে তুই বল? ভালো? তাড়াতাড়ি দাও। এখন বানাবো একটু আম মাখা। কালকে রাতে বাইরে উঠেছিলাম যখন, তখন বাজে দেড়টা, দেড়টার সময় দেখি কলে পাড়ে একটা বড় আম পড়ে আছে। বলেছিলাম না পাশের বাড়িতে একটা আম গাছ আছে, তো ওখান থেকে কিছুটা ডাল আমাদের বাড়ির সামনেও এসে পড়েছে, তো সেখান থেকে একটা আম পড়েছে। আমটা বেশ বড়ই ছিল, তার জন্য দেখো একটা একটা আমের থেকে কতটা হয়েছে। তো হচ্ছে এখন এই আমটাকে মেখে নেব, মেখে মেখে তারপর খাবো। আমটাতে পোকা ছিল, এর জন্য আটিটা ফেলে দিতে হয়েছে, পোকা না থাকলে আর একটু বেশি হতো আর কি। তো চলো আমটা মেখে নিই। আমটা দেখে জিভে জল চলে আসছে। এই দেখো আম মাখা একদম কমপ্লিট, এখন খেয়ে নেব। দেখি
আমাকে দাও। ভালো হয়েছে।
আম আম কালকে এই গাছের থেকে পড়ছিল
ওই যে গাছ, আমের গাছ দেখছো?
না,
দেখা যাচ্ছে না এখানে ভালো। জামা
ভালো না?
পোকা বেরিয়েছিল।
হুম পোকা তো ভালো পোকা ছিল।
হ্যাঁ, ওই যে। হুম,
হুম, একই জাতের আম।
জাম
হুম,
শুধু ভালোই লাগে, মানে অত টক লাগছিল না।
না টক না, এটা হচ্ছে আবার একটু টক না হলে ভালো লাগবে না তো।
হ্যাঁ,
আহ সেই টেস্ট। না তোর বাবাইকে দিই। আম মাখা খাওয়া না হতে হতেই দেখো গাছের থেকে একটা ডাব পড়েছিল, সেই ডাবটাই এখন তোমাদের দাদাভাই কেটে নিচ্ছে।
এটা দিয়ে কাটা যাবে?
এটা জলটা আগে বের করা হয়েছে, এখন কেটে দেখছে যে ভেতরে শ্বাস আছে কি না।
ওই দাটা হলে ভালো হতো।
এখন দেখো বেজে গেছে সাড়ে তিনটে দুপুর।
ইস কি রোদ,
তো কি প্রচণ্ড রোদ মানে এখনও, আর আজকে প্রচণ্ড গরম পড়েছে যার বলার বাইরে। তো আমরা এখন বেরিয়ে গেলাম, বলেছিলামই তো তোমাদেরকে যে নেমন্তন্ন আছে, তো সেখানেই যাচ্ছি, একদম সামনেই, বেশি একটা দূর না।
শর্টকাট ওই রাস্তাটা দিয়ে গেছে।
এখন এই সামনের গলি দিয়ে ঢুকে গেলেই হয়ে যাবে আর কি। আমরা এখন চলেও আসলাম, দেখো এসে বসে আছি, আর এদিকে বাচ্চাগুলো খেলছে।
না।
কেন লজ্জা পাইস? আমরা এসে দেখি যে কয়েকজন খাচ্ছিল। তো ঘরোয়াভাবেই যেহেতু নেমন্তন্ন করেছে সেরকম বেশি একটা লোক ছিল না, তো কজন করে খাচ্ছিল। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেলেই তারপর আমরা বস বসবো খেতে আর কি। তো আমাদের অনেকটাই লেট হয়ে গেছিলো আসতে, কারণ হচ্ছে মানে পুচকাটাকে ঘুম পাড়িয়ে তারপর এসছি। আর আমরা এখন বসেও গেলাম খেতে।
এদের খালি ফটো ফটো
এই বুটুলিটাকে বুনুটাকে তুলো।
টাকে টাক টাকু টাকে ফোকাস ফোকাস।
এই যে বুনু পালায় গেছে।
বুনু লজ্জা পাইছে।
ও চলে গিয়েছে, এদিকে আরেকজন ভিডিও বানাচ্ছে।
খাওয়ার সময় কিছুটা ভিডিও করলাম, পুরোটা ভিডিও করতে পারিনি। তো এখন মাছ দিয়ে খাচ্ছি, তারপর দিয়ে দিয়েছে বড় মাছ, তারপর ছিল চাটনি, মিষ্টি, দই সব কিছু। বাড়িতে এসে পড়েছি, এসছি অনেকক্ষণ আগেই, এখন বাজে সাতটা। আমি যখন এসছি বাড়িতে তখন বাজে ছটার মতো, পৌনে ছটা বাজে, কারণ মেয়েকে এসে তারপর টিউশনে পাঠালাম। আর এখন আমার দেখো সন্ধে দেওয়াও কমপ্লিট, সন্ধে দিয়ে দিয়েছি এসে। এখন টিভি দেখছি, তারপর কিছুক্ষণ পর খাবো চা, চা খেয়ে যাব আবার মেয়েকে আনতে। তো চলো এখন বানাবো চা, চা খেয়ে নিই। এমনিতেই দুপুরে ঘুমাইনি তো মানে ঘুম ঘুম পাচ্ছে, তো চাটা খেলে ঘুমের ভাবটা কাটবে। তো চলো পরে আসছি আবার তোমাদের সামনে।
তো আবার রেডি হয়ে গেলাম। বাড়িতে এসে একটু রেস্ট না করতে করতে আবার বেরোতে হচ্ছে। এখন যাব আবার মেয়েকে আনতে, সেই ডিউটি। তো এই গরমের মধ্যে আর ভাল লাগছে না, মানে ইচ্ছে করছিল না যে রেডি হয়ে যাই আনতে, কিন্তু কিচ্ছু করার নেই, যেতেই হবে। আর আমাকেই যেতে হবে আনতে, কারণ তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, বলছিলাম যে নিয়ে আসতে পারবে কি না, বললো যে না, কাজে আছি, ব্যস্ত আছি, তো এখন যেতে পারবো না, তো আমাকেই যেতে হবে। আর একজন ফোন করেছিল যে থ্রেডিং করতে আসবে, তো কখন যে আসে, আর আমাকে ফোন করেছে, আমি ফোন করলাম, ফোনটা ধরলো না, ব্যস্ত ছিল। তো যাই মেয়েকে নিয়ে চলে আসি, তারপর হয়তো চলে আসবে। দুপুরবেলাই আসার কথা ছিল, ফোন করেছিল, যেহেতু নেমন্ত্রণে গেছিলাম, তো তারপর আমি না করলাম যে এখন এসো না, কিছুক্ষণ বাদে এসো, বিকেলে এসো। তো বিকেলে তো আসেনি, তো এসে পড়বে হয়তো কিছুক্ষণের মধ্যেই। তো আমার মেয়েকে আনতে আনতে প্রায় পনেরো মিনিট লেগে যায় যেতে আসতে। তো চলো আর বেশি কথা না বলে যাই, আগে নিয়ে আসি। তো মেয়েকে নিয়ে আসলাম টিউশন থেকে। হুম, তারপর মেয়ে আজকে কিছুই খেতে চাচ্ছে না গরমের মধ্যে। দেখো স্প্রাইট নিয়ে এসছে দোকান থেকে, ওই তো ক্যাম্পার স্প্রাইট একই তো জিনিস, আমাকেও দিয়ে দিল, ও খাচ্ছে।
স্প্রাইট না, ক্যাম্পা।
যা প্রচণ্ড গরম পড়েছে, এখন আর কিছু খাওয়াবো না। এখন বেজে গেছে প্রায় সাড়ে আটটা বেজে গেছে। টিউশন থেকে নিয়ে আসলাম, তারপর বলেছিলাম যে একজন আসবে থ্রেডিং করতে, তো সে এসেছিলো, মেয়েকে নিয়ে এসে দেখি বসে আছে। তারপর থ্রেডিং করে দিলাম, থ্রেডিং করে দিলাম। আর এখন তারপর এসে যে পরে ভাবলাম যে একটু বাদে তারপর খাওয়াই। তো চলো এখন এটা খেয়ে পড়তে বসতে হবে আবার। ম্যাম প্রচুর পড়া দিয়েছে, সেগুলো কমপ্লিট করবে, কারণ কালকে আবার মিমির বাড়ি যাবে, তাই তো? কালকে মিমির বাড়ি পূজা আছে, তো সেখানে যাবে, তার জন্য আজকে আজকে সব পড়া কমপ্লিট করে রাখতে হবে।
পরশু দিনে যাবো।
স্যারের ড্রয়িং আছে, সেগুলো কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা এখন ভিডিওটা শেষ করে দেবো, আর বেশি বড় করছি না। তোমাদের দাদাভাইও চলে এসছে ডিউটির থেকে। আর তখন তো দেখলে যে একটা স্প্রাইট নিয়ে এসেছিলাম, স্প্রাইট না সরি ক্যাম্পা। তো আমি আর মেয়ে তো খেয়েছি, এখন তোমাদের দাদাভাই জন্য রেখেছিল মেয়ে, তো সেটাই আর কি খেয়ে নিচ্ছে। আর এখন খেতে দিয়ে দেবো, এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা বেজে গেছে, তো খেতে দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। টাটা করো, টাটা কর।
টাটা।
চল।